বাই।
এ প্রকৃতি, এ দেখো তোমার জন্য ম্যাগি এনেছি একটা।
হ্যাঁ
তুমি ম্যাগি খাও?
হ্যাঁ হ্যাঁ হুম।
হ্যাঁ, ভালো লাগে? বন্ধুদের একটু দেখা তোমার ম্যাগিটা কেমন।
এই না বন্ধু।
ইস রে।
বাবা, এই না তোর জন্য তেজপাতা নাইছি।
হ্যাঁ বলো। তেজপাতা?
হ্যাঁ।
ইয়ে রে, এটা তো তেজপাতা, এটা তো কচু পাতা। আমার সাথে উল্লু বানালি। ধর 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 প্রকৃতি ধর। এ উল্লু বানালি কেন আমার সাথে? হ্যাঁ প্রকৃতি, এই দেখো তোমার পুতুল পেয়েছি, নাও।
হুম, দাও।
কোথায় ছিল পুতুল?
সোজাই বাড়ি।
সুজাইতে পারি? দেখি কেমন পুতুলটা দেখাও। দেখি পুতুলটা নিয়ে আসো, দেখাও বন্ধুদের কেমন তোমার পুতুলটা। এদিকে ঘোরাও। আরে বউ, এ পুতুলের কত সুন্দর চোখ।
এই দেখো বাবা, এই দেখো, এই দেখো।
হ্যাঁ। ও প্রকৃতি, তুমি কোথায় যাচ্ছ ঢপ নিয়ে?
মা কাঁদে।
কাজে?
হ্যাঁ হ্যাঁ।
মাঠে? ও ঠিক আছে, যাও তাহলে।
এই তুমি আসে গেছি।
ও প্রকৃতি, এই দেখো তোমার জন্য ম্যাগি এনেছি।
হুম, আছে নরম কে
হ্যাঁ, ম্যাগি কি করে রান্না করতে হয়?
পুঙ্গাই নাম না।
এ প্রকৃতি, তুই তো জলের মধ্যে পড়ে যাবি, এখান থেকে সরে দাঁড়া,
ঠিক আছে, সরে দাঁড়াইছি।
এখানে আসবি না, ঠিক আছে?
হ্যাঁ
এখানে আসলে জলের মধ্যে পড়ে যাবা বলো,
ঠিক আছে, আমি খাওয়া করছি।
এখানে আসবা না আর, ওকে? এ প্রকৃতি, তুই স্নান করেছিস?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, কোথায় স্নান করেছিস?
ওই ওই কাদার মধ্যে।
এই কাদা জলে?
হ্যাঁ হ্যাঁ।
এই জলের মধ্যে স্নান করেছিস? এ রে কাদা প্রকৃতি গায়ে গন্ধ করছে, গন্ধ, ছি ছি ছি।
ও বাবা, বাবা বাঁচাও।
এ প্রকৃতি, প্রকৃতি তুই আজকে বই পড়েছিস?
হ্যাঁ না
বই পড়িস নি?
না,
তাই তোর জন্য আজকে কোনো খাবার আনবো না আমি,
যেতে হবে না,
ঠিক আছে? চলে যাও, তোমার জন্য কোনো খাবার আনবো না, তোমার সাথে খেলাও করবো না আর আমি,
খানা কথা হবে না।
ঠিক আছে?
ঠিক আছে।
ও প্রকৃতি, এরা তোমার জন্য কুড়কুড়ে এনেছি, আসো আসো, না না না, কুড়কুড়ে না, কুড়কুড়ে না, তাড়াতাড়ি তাড়াতাড়ি
কুড়কুড়ি না তো, কুড়কুড়ি না তো, এটা এটা লেস
কুড়কুড়ি লেজ। এ প্রকৃতি, এ তোর পুতুল কান্না করছে, দুদিন খাবে দুদিন খাবে বলছে, দুদিন দাও তো একে, এটা কান্না করছে, মা দুদিন খাবো দুদিন খাবো তাই বলছে, দাও দুদিন দাও ওকে, দে।
লেস। না না দাও।
এই হ্যাঁ প্রকৃতি, তুই কি খাচ্ছিস?
হুম,
হাতে কি হ?
আমার ঘর।
আঙুর ফল?
হুম, না না,
দেখি আমাকে একটা দাও দেখি, তোমার গালে আছে আঙুর ফল আর? আরে বাবা, তাই তো। এ প্রকৃতি, এই কার চটি এগুলো? কার চটি? হ্যাঁ, এ চটিটা কার?
দাঁড়াই।
জামার চটি?
হুম,
তুই নিয়ে আসলি কেন?
ওই তোমার বাবার সাথে।
আমার চটি নিয়ে এনেছে তাই?
হুম হুম।
সেটা কম ছিল।